Welcome guys to my channel. তো আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, ঠিক আছে? তো আমার বড় শালীর বিয়ে, তো আমরা এখন যাচ্ছি ওর মাসির বাড়ি কোন্নগরে। আমাদের নিমন্ত্রণ কোন্নগরে ওর মাসির বাড়ি। তো আমরা এখন কোন্নগরে এসে গেছি, দেখতে পাচ্ছি ওর মাসির বাড়িতে, ঠিক আছে? সবাই সাজাগোজা করছে, এখনো সাজাগোজা কমপ্লিট হয়নি ওদের, ঠিক আছে? তো দেখো সবাই সাজাগোজা করছে, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ আমরা বিয়ে বাড়ির সামনে চলে এসেছি, ঠিক আছে? তো ভালোই সাজিয়েছে বাইরেটা, দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর করে সাজিয়েছে বাইরেটা, ডেকোরেশন করা হয়েছে। আর দেখো বাইরেটা এখানটা দেখো, ঠিক আছে? তো এখানে রিয়াদি আর দীপদার বিয়ে, ঠিক আছে? তো আমরা গিফট দিতে চলে এসেছি। ওখানে আমরা বরকে আনতে যাচ্ছি, বর এসে গেছে, সামনে মোড়েই আছে। তো সবাই মিলে আনতে যাচ্ছি বরকে। দেখতে পাচ্ছ বাইরেটাও খুব সুন্দর করে সাজিয়েছে, লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে বাইরেটা। উপরটা লাইট দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। চলো বাইরে ব্যান্ড পার্টি এসে গেছে, ব্যান্ড পার্টি বাজছে বাইরে। দেখতে পাচ্ছ সব ব্যান্ড পার্টিতে নাচানাচি শুরু করে দিয়েছে সবাই, ঠিক আছে? দেখতে পাচ্ছ নাচানাচি করছে, তো খুব আনন্দ করছে, দেখতে পাচ্ছ। তো প্রিয়াও রয়েছে ওখানে, প্রিয়াও নাচানাচি করছে, ঠিক আছে? তো এখানে সবাই বরকে বরণ করছে, দেখতে পাচ্ছ।
তো দাদা মুখে একবার হাসিটা দেখে নাও, খুবই সুন্দর লাগছে। তো একটু জুম করে দেখাই তোমাদের, দেখতে পাচ্ছ তোমরা, খুবই ভালো লাগছে। চলো এবার ভেতর দিকটা যাওয়া যাক। ভেতর দিকগুলো তোমাদের স্টলগুলো গিয়ে দেখাই কি কি স্টল আছে। পকোড়া স্টল রয়েছে, ভেজ পকোড়া রয়েছে, আলু বল রয়েছে, কষা রয়েছে,
শরবত কই গো?
চেষ্টা করা হয়েছে, আমরা একটু নিলাম।
কথা বলছে তো।
জায়গাটা ভাজা হচ্ছে, স্টল রয়েছে, দেখাই। আর এখানে পাঁপড় রয়েছে, চাটনি রয়েছে, দশ চমচম রয়েছে, রসগোল্লা রয়েছে, চিকেন কষা রয়েছে, ঠিক আছে, তারপর স্যালাড রয়েছে, রাধা পল্লবী রয়েছে, এখানে স্যালাড রাখা রয়েছে। এটা হচ্ছে ফ্রুট, ঠিক আছে। তো এবার যাক গিয়ে একবার তাকে দেখাই। দেখো এটা হচ্ছে আমার বড় শালি, ঠিক আছে। তারপরের জন আমার মেজো শালি, ঠিক আছে, ছোটো শালি। আর এটা হচ্ছে বউ আর বরের বসার জায়গাটা রয়েছে। তো আমরা এবার খেতে বসে পড়বো, ঠিক আছে, রাত হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমরা খেতে বসে পড়েছি। দেখতে পাচ্ছ আজকের মেনু, ঠিক আছে। আমরা দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি একসঙ্গে। রেডি হয়নি, আমাদের একটা বড় দাদা পল্লবী চলে এসেছে, গরম গরম আলুর দম চলে এসেছে। দেখতে পাচ্ছ আমরা খাওয়া স্টার্ট করে দিলাম। তার পিছনে গরম গরম চিকেন সাটে আর স্যালাড চলে এসেছে। এখানে রাইস আর চিকেনের সঙ্গে চলে এসেছে। আর মোটামুটি আমাদের খাওয়া এবার লাস্টের দিকে, শেষের দিকে প্রায়, ঠিক আছে। এবার চাটনি পাঁপড়ও চলে এসেছে, রসগোল্লা, রস চমচম। তো আমাদের খাওয়া তো কমপ্লিট, এদের এখনো ব্যাচ রেডি করেনি, এরা সবাই প্লেট দিচ্ছে এখন, ঠিক আছে। আবার খেতে বসেছে, খাওয়া স্টার্ট করবে এরা, এখনো এদের এখনো ইয়ে হয়নি। ঠিক আছে, চলো। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও, লাইক কমেন্ট শেয়ার।